আসসালামু আলাইকুম। আমি আজকে একটি খাবার সম্পর্কে বলতে আসছি, যে খাবারটি আমি ছোটবেলায় ভীষণ মজা করে খেতাম। খাবারটির নাম হচ্ছে বাদাম কটকটি। অনেকে হাসতে পারেন, কিন্তু না, আমার কাছে এটি ভীষণ প্রিয়, ভীষণ মজার একটি খাবার ছিল। আর ছোটবেলা থেকেই বাদাম দিয়ে তৈরি যে কোনো খাবার আমার খুব প্রিয় ছিল, আর বিশেষ করে বাদাম কটকটি অসাধারণ লাগতো খেতে। মাঝখানে এতগুলো বছর আমার বাদাম কটকটি খাওয়া হয়নি। মাঝে মাঝে চোখে পড়লেও সেটা স্বাস্থ্যসম্মত নয় বলে খাওয়া হতো না। হঠাৎ সেদিন ফেসবুক পেজে দেখলাম কি খাই ডট কম নামে একটা পেজ, সেখান থেকে বাদাম কটকটির বিজ্ঞাপন হচ্ছিল। আমি দেখছিলাম আর ভাবছিলাম, মনে মনে খুশি হচ্ছিলাম, অবাক হচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল আমার বিজ্ঞাপনটি। আর কেন জানি বিজ্ঞাপনটি দেখে মনে হচ্ছিল ওনারা যা বলছেন এবং দেখাচ্ছেন জিনিসটা সেরকমই হবে, খাবারটি সেরকমই হবে। তাই দেরি না করে আমি ফোন করে অর্ডার করলাম। অবশেষে আমার হাতে বাদাম কটকটি এসে পৌঁছালো। ওনারা যথেষ্ট সতর্কতার সাথে প্যাক করেছিলেন, তারপরেও সুদূর পাবনা থেকে আমার হাতে বাদাম কটকটি পৌঁছাতে পৌঁছাতে বাদাম কটকটির বক্সের অবস্থা এই। তারপর আমি ভীষণ খুশি বাদাম কটকটি দেখে এবং খেয়ে। তাই আপনাদেরকে না বলে আমি পাচ্ছি না, আমার কাছে আমি এত আনন্দিত যে বলতেই মন চাচ্ছে যে অসাধারণ জিনিসটা। আমি তো অন্যরা খেয়ে কি বলবে আমি জানি না, আমার কাছে আপনাদের এই বাদাম কটকটির নাম্বার যদি দেই আমি দশে দশ, চোখ বন্ধ করে দশে দশ। যেমন ফ্রেশ বাদাম তেমন মনে হয় মানসম্মত গুড় এবং মিশ্রণটা যে কারিগর, যে বাবুর্চি যে মানে এটা তৈরি করেছেন, ওনাকে আমি অনেক ধন্যবাদ দিচ্ছি, কারণ এত নিখুঁত মিশ্রণ, মিষ্টি, গুড়ের মিষ্টি, গুড়ের মিষ্টি তো কেমন হওয়ার কথা, কিন্তু না, এই মিষ্টিটা হচ্ছে এত মজার একটা মিষ্টি বলার বাহিরে, মুখে দিলেই বোঝা যায় এটা কতটা অসাধারণ খেতে। আমার কাছে ভীষণ মজার। হুম, দেশি চীনা বাদামের যে অসাধারণ একটা মজা, মানসম্মতের সাথে গুড়ের মিশ্রণ, নিখুঁত মিশ্রণ, হালকা মিষ্টি, অত মিষ্টি না। এই খাবারটাকে অসাধারণ করেছে, অসাধারণ মজা, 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 খুব মজা। আমি অনেক ধন্যবাদ জানাতে চাচ্ছি কি খাই ডট কমকে এই খাবারটি আবার আমাদের সামনে এভাবে তুলে ধরার জন্য, এবং আপনাদের জন্য আমি শুভ কামনা কামনা জানাচ্ছি যেন আপনারা এই খাবারটি নিয়ে এগিয়ে যেতে পারেন। আপনাদের জন্য অনেক শুভকামনা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন।